আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আয়ারল্যান্ড রাজীব, আমি রাজীব আহমেদ আয়ারল্যান্ড থেকে বলছি। আজকে আলোচনা করব আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে। যে আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি স্কিল আছে, আমি কিভাবে আয়ারল্যান্ডে মুভ করতে পারি। তো সেই দিক থেকে চিন্তা করে আমার এই ভিডিওটি বানানো। আপনি বাংলাদেশি পাসপোর্টে পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, চাই হোক বাংলাদেশে বা ইউরোপের পর্তুগাল, পোল্যান্ড অথবা ক্রোয়েশিয়া, রোমানিয়া বা পোল্যান্ড, যে কোনো দেশে আপনি থাকুন না কেন, স্পেশালি বাংলাদেশ পাসপোর্টে সব আপনি আয়ারল্যান্ডে আসতে পারেন if you are eligible list আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটে যদি হয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কি কি করণীয় থাকতে পারে এবং সর্বনিম্ন যে খরচটা থাকে বাংলাদেশি টাকায় দুই থেকে আড়াই লক্ষ টাকা, সো সেই ব্যাপারগুলোকে আমি আপনাদের আজকে ধাপে ধাপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেশন রিলেটিভ অনেক কিছু থাকবে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ভিসা রিলেটিভ এভরিথিং আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। ধরনের ওয়ার্ক পারমিট হয়ে থাকে বা তারা দিয়ে থাকে, একটি হচ্ছে critical skill work permit, then general work permit. Critical skill work permit যেটা হাই এডুকেশন, যারা দক্ষ কর্মী, উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য হয়ে থাকে, যেমন IT engineer. এখন আলোচনা করব আপনি কিভাবে আয়ারল্যান্ডে জব ম্যানেজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে কিছু সময় অবলম্বন করতে হবে বা অনেক সময় ব্যয় করতে হবে। সেই ক্ষেত্রে আপনি চাইলেই একটা কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে সাথে সাথে, বা আপনি ওনাদের কনভিন্স করতে পারবেন, তেমন কিছু না। সেই জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনি বিভিন্ন আয়ারল্যান্ডের যে ওয়েবসাইটগুলো আছে, জবস ডট I, আমি বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্কগুলা আপনি স্ক্রিনে এখন দেখতে পাবেন বা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি ওখান থেকে জব, আপনার যে স্কিল আছে সেই অনুযায়ী ওখানে জব সার্চ করতে থাকবেন এবং অ্যাপ্লাই করে যাবেন। যখন আপনি ওখান থেকে মেইলের রিপ্লাই পাবেন, অবশ্য একটা দুইটা তিনটা, এমনও লোক আমি দেখছি উনি দশ হাজার জবের জন্য অ্যাপ্লিকেশন করছে, দেন উনি অফার লেটার কালেক্ট করতে পারছে বা সাকসেস হয়েছে। তো হতাশ হবেন না, আপনি অ্যাপ্লাই করে যাবেন। আপনি যে এখন বাংলাদেশে বা যে কোনো পৃথিবীর যেই দেশে আছেন না কেন, আপনি একটা জবে আছেন, একটা চাকরিতে আছেন, আপনি জব করতে থাকলেন, পাশাপাশি এখানে আপনি ট্রাই করতে থাকলেন যে হ্যাঁ আমি আজকে কালকে পরশু any any time maybe in soon possible আপনি একটা সুযোগ পাইতেই পারেন। তো সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি এরকম জবের জন্য ট্রাই করতেছেন, হ্যাঁ অফার পাইতেছেন, আপনি অ্যাপ্লাই করতেছেন। তো সেই ক্ষেত্রে একদিন দুই দিন এক সময় আপনি আসবে যে ওনার থেকে আপনি রেসপন্স পাবেন জবের জন্য। তো আপনার স্কিল অনুযায়ী আপনি জব আপনার অ্যাপ্লাই করতে থাকেন, তো ওনারা যখন রেসপন্স করবে ইমেল, তো ইমেলে আপনি ওদের যে আপনার যে কাজের এক্সপিরিয়েন্স ভিডিওগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবেন, এদের দেওয়ার ওদের সেন্ড করবেন যে কনভিন্স করার জন্য, হ্যাঁ আমি এই কাজগুলো জানি, আমার নিজের ভিডিও এগুলো, এই কাজগুলো আমার নিজের করা। সেক্ষেত্রে ওরা হয়তো বা কনভিন্স হতে পারে, কারণ আপনি যেহেতু দূরে আছেন সেক্ষেত্রে ওরা ওয়ার্ক পারমিট দেওয়ার জন্য ওরকম প্রস্তুত থাকে না। তো আপনি ওদের ওই ভিডিওর মাধ্যমে কনভিন্স করার চেষ্টা করবেন, দেন ওরা আপনার ভিডিও কলের মাধ্যমে হয়তো বা ইন্টারভিউ নিতে পারে, যেভাবে হোক তখন হয়তো আপনি দ্বিতীয় ধাপ অবলম্বন করতে পারেন। তো ধরে নিলাম আপনি ওদের কনভিন্স করতে পেরেছেন এবং আপনি ওদের ওরা আপনাকে হায়ারিং করার জন্য রেডি হয়েছে। তো আপনাকে প্রথমে আয়ারল্যান্ডে একটি চাকরির অফার পেতে হবে। তো ধরে নিলাম আপনি অফার পেলেন, চাকরিদাতা কোম্পানি আপনাকে নিয়োগ করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং তাদের পক্ষ থেকে যেটা কন্ট্রাক্ট অফার লেটার দিতে হবে। দ্বিতীয়ত ওয়ার্ক পারমিটের ধরন। আয়ারল্যান্ডে বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে। সবচেয়ে প্রচলিত দুটি হচ্ছে ক্রিটিক্যাল স্কিল ওয়ার্ক পারমিট, যেটা উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য, যেমন I T engineer, health care, and second হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট, অন্যান্য কাজের জন্য। যেমন এর ভিতরে যদি আমি ধরে নেই শেফের কাজ, বাংলাদেশে এখন হসপিটালিটি যে ইন্ডাস্ট্রি আছে বা সেক্টরটা আছে, এটা এখন অনেক গ্রোথ হচ্ছে। তো সেই ক্ষেত্রে শেফেদের এখন যথেষ্ট ভালো সুযোগ আছে এখানে মুভ হওয়ার জন্য, কারণ আয়ারল্যান্ডে এখন পর্যন্ত অনেক শেফ আপনার শর্টেজ চলতেছে, তো সেই জন্য আর এখনো ওয়ার্ক পারমিটটা খোলা আছে শেফের পজিশনের জন্য। তো এখন আপনার চাকরির ধরন এবং উপর নির্ভর করে ওয়ার্ক পারমিটের ধরন নির্ধারণ করা হয়। এখন আপনার ওয়ার্ক পারমিট দেওয়ার জন্য যা প্রয়োজনীয় বা ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যেই নথিপত্র প্রয়োজন প্রয়োজন পড়বে ওয়ার্ক পারমিটের জন্য, সেটা হচ্ছে বৈধ পাসপোর্ট, কমসে কম ছয় মাসের মেয়াদ থাকতে হবে। চাকরিদাতার কাছ থেকে যে চুক্তিপত্র বা অফার লেটারটা পেয়েছেন, এখন বলে রাখি যে অফার লেটারটা আপনি পাবেন গভর্নমেন্টের বা এই যে আপনার যে চুক্তিপত্র যে কোম্পানি থেকে, সেইটা আয়ারল্যান্ডের যে নির্ধারিত একটা স্যালারি থাকে পার ইয়ার অ্যানুয়ালি, যেটা এখন বর্তমানে চলতেছে যদি শেভের বা বলে থাকি জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটে, সেই ক্ষেত্রে চৌত্রিশ হাজার ইউরোস আপনার বাৎসরিক। তো আপনি সব সময় চেষ্টা করবেন দেখার জন্য যে হ্যাঁ ওনারা কি চৌত্রিশ হাজার ইউরো দিছে কিনা, বা অন্যান্য হেলথ কেয়ার সেন্টারে হয়তো কিছু কম দেওয়া যেতে পারে। কিন্তু এখন যেহেতু আমি শেভের যেটা এমপ্লয়মেন্ট পারমিট জেনারেল সেটা নিয়ে আলোচনা করছি, সেই ক্ষেত্রে আমি চৌত্রিশেই থাকি। তো আমি ধরে নিলাম আপনি পেয়েছেন। এখন বাংলাদেশ থেকে আমাকে অনেকে নক দিছে বা যে বিভিন্ন এজেন্সি ওদের অফার লেটার দিচ্ছে আয়ারল্যান্ডের জন্য এক হাজার ইউরো মাসে, বারোশো ইউরো, তেরোশো ইউরো। এগুলাতে কখনো এগুলার পাল্লায় পড়বেন না। গভর্নমেন্টের থেকে মাসিক কোনো অফার লেটার দেওয়া হয় না বা এমপ্লয়মেন্ট যে কোম্পানি স্পন্সর থেকে, কেন এটা অ্যালাউ করেন, এটা আপনি বাৎসরিক অ্যানুয়াল অনুযায়ী আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হবে এটা দেখে। তো এখন ধরে নিলেন আপনি একটা অফার লেটার, উপযুক্ত অফার লেটার পেয়েছেন, সে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রমাণ যদি কোম্পানি প্রয়োজন মনে করে সেক্ষেত্রে, এন্ড কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, এটা খুবই অবশ্যই প্রয়োজন এবং এটা আপনি অ্যাটাস্টেড করার চেষ্টা করবেন ওয়ার্ক পারমিট আবেদন করার জন্য। এবং ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ প্রমাণ আপনি নিজে ওনাদের সাথে যখন কথা বলবেন তখনই তো ওনার কনভিন্স হয়ে যাবে যে হ্যাঁ এই লোকটা ইংলিশে খুবই এক্সপার্ট বা কিরকম। এতে শুরুতে একটু সমস্যা হয়, যেটা ব্রিটিশ ইংলিশ কিছুটা একটু প্রবলেম হয়, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো তারপরে আসে যে আবেদন ফি, যেটা নর্মালি আয়ারল্যান্ডের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের জন্য ওয়ান থাউজেন্ড ইউরো নিয়ে থাকে ওরা, যেটা দুই বছরের ওয়ার্ক পারমিট দেয় আপনার ওয়ান থাউজেন্ড ইউরো। তো তারপরে আবেদনের প্রক্রিয়া, যেটা হচ্ছে চাকরিদাতা কর্তৃক আবেদন। আয়ারল্যান্ডের চাকরিদাতাই সাধারণত আপনার হয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। তারা আয়ারল্যান্ডের Department of Enterprise Trade and Employment D E T আবেদন জমা দেবে। অনলাইনে আবেদন, Employment permit online the system ePOS ওয়েবসাইটে আবেদন করা হয়। আবেদন পূরণ করে প্রয়োজনীয় নথি আপলোড করতে হয়। পাঁচ নম্বরে যদি বলি অনুমোদন এবং অ্যাপ্রুভাল। আবেদন জমা দেওয়ার পর আবেদন পর্যালোচনা করা হবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে এবং এটি প্রাপ্তির পর আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আমি ধরে নিলাম আপনি আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছেন, এটা কতদিন সময় লাগবে সেটাও বলবো। আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে নিলেন, এখন আপনি চেক করবেন কিভাবে বা কতদিন সময় লাগতে পারে। সাধারণত আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য পাঁচ থেকে ছয় সপ্তাহ সময় নেয় ওরা, দেন অ্যাপ্রুভাল চলে আসে। তো আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট যখন আবেদন করবেন, আপনার ফর্ম আপনি নিজে সিগনেচার করবেন। আবেদন করার পরে আপনাকে একটা নাম্বার দেওয়া হয় স্পেশালি, যেটা ইপিজিএল থেকে শুরু হয়, এরকম একটা পাঁচ থেকে ছয় ডিজিটের নাম্বারটা। তো এই নাম্বারটা আপনি রাখলে তখন আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আপনি নিজে ইনকোয়ারি করতে পারবেন, যেটা বললাম ডিইটি ওদের ওয়েবসাইটে যে ওয়ার্ক পারমিট স্ট্যাটাস যে অপশনে যাওয়ার পরে ওখানে আপনার ইমেল, যে ইমেলটা দেওয়া আছে ওয়ার্ক পারমিট আবেদনের ক্ষেত্রে দিছেন, আর ওই নাম্বারটা দিয়ে আপনি নিজে ইনকোয়ারি করতে পারবেন এখন বর্তমানে কি অবস্থানে আছে আপনার ওয়ার্ক পারমিটটা। তো যখন ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়ে যাবে সেই ক্ষেত্রে ওরা সরাসরি আপনার ইমেলে এবং আপনার স্পন্সর ইমেলে ওরা মেইল করে পিডিএফ ফাইল পাঠায়, সেন্ড করে দিবে। তো যখন আপনি ওয়ার্ক পারমিট পেয়ে গেলেন, সো সেক্ষেত্রে এখানে তো কোনো থার্ড পার্টি বা দালালের কোনো সুযোগ নেই, তো আপনি এটা অরিজিনালি ওয়ার্ক পারমিট পাইলেন। তো পাওয়ার পরে দ্বিতীয় ধাপ হচ্ছে আয়ারল্যান্ডে ভ্রমণ করার জন্য একটা ভিসার প্রয়োজন। আপনাকে আয়ারল্যান্ড কাজ করার জন্য ভিসার প্রয়োজন। তো আয়ারল্যান্ডে ভিসার জন্য আবেদন করতে আইরিশ যেটা Irish Naturalisation and Immigration Service I N S, Irish ইমিগ্রেশনের ওয়েবসাইটে যেতে হবে। ভিসার আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় নথি জমা দিন। যে ওয়েবসাইটে যাওয়ার পরে ওখানে ওরা বলতে পারবে আয়ারল্যান্ডের যাত্রা, ভিসার আপনার যেগুলো নথিপত্র থাকে, ওয়ার্ক পারমিট পেয়েছেন বা আপনার যেটা কন্ট্রাক্ট, অফার লেটার, এবং বাংলাদেশ থেকে স্পেশালি যেটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এগুলো ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্টে কিছু মানি দেখানোর চেষ্টা করবেন, কেননা এখানে আসার পরে ওরা ইমার্জেন্সি একটা ব্যালেন্স দেখার জন্য চেষ্টা করে, দেখতে চায়। তো সেই ক্ষেত্রে আপনি কিছুটা রাখার চেষ্টা করবেন, একবারে জিরো না থাকে ব্যাংক স্টেটমেন্টে। তো আর আমাদের ক্ষেত্রে যখন আপনি অনলাইনে আবেদন করার পরে সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে বা মিডিল ইস্টে বা ইউরোপের অন্য যে কোনো দেশে থাকুন না কেন, এখন বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন, যারা আপনার সব ওয়ার্ক পারমিট পেয়ে গেলেন, এখন ভিসার জন্য আবেদন করলেন, তো ভিসার ফর্ম আপনার কাছে চলে আসলো, সব ডকুমেন্ট আপনারা যখন একত্রিত করবেন সেক্ষেত্রে আপনি নিজে ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে বিভিন্ন এজেন্সি এটা নিয়ে কাজ করে, ওরা থার্ড পার্টি হো হয়ে আপনার হয়ে ওরা আইরিশ এম্বাসিতে আপনার ডকুমেন্ট নথিপত্র সব ওখানে পৌঁছায় দিবে ওরা। তো ওখানে দেওয়ার পরে যখন আপনার ভিসা ডিসিশন চলে আসবে, পাসপোর্টে ভিসা লাগবে, তখন ওরা আপনাকে আপনার আপনার কাছে পৌঁছে দিবে ওরা। এবং একটি বড় সুযোগ হচ্ছে যে আয়ারল্যান্ডের যে গভর্নমেন্ট, যেটা থার্ড পার্টি অথরিটি ওরা অ্যাকসেপ্ট করে, সেই ক্ষেত্রে আপনার সরাসরি ইন্ডিয়া যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যখন আপনি আয়ারল্যান্ডে চলে আসলেন, ভিসা পেয়ে গেলেন আপনার ইমেলের মাধ্যমে, তো আপনি কনফার্ম হলেন এবং উইকলি ভিসা ডিসিশন ওয়েবস আর ওয়েবসাইটে যেটা যে কোনো যেই দেশের ওয়েবসাইটে এম্বাসি সেই দেশের অনুযায়ী ওয়েবসাইটে ওরা বিভিন্ন দিন উইকলি একটা ডিসিশন সেন্ড করে। তখন ওখান থেকে আপনি আগেও ডিসিশন জেনে নিতে পারেন যে আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়েছে কি বা রিফিউজাল হয়েছে। তো যখন হয়ে গেল তখন আপনার পাসপোর্ট পেয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে বা ইউরোপের অন্যান্য দেশ থেকে ফ্লাই করে চলে আসতে পারেন। আসার পরবর্তী ধাপগুলা কি কি হবে এটা আমি প্রক্রিয়াধীনভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। তারপরে যেটা জিএনআইবি বা আইআরপি কার্ড এবং পিপিএস কার্ড, এগুলা নিয়ে আমি পরবর্তী ধাপে আলোচনা করব, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং যেই কোনো আপনার প্রশ্নের জন্য আমাকে কমেন্টস করতে পারেন। আর আরেকটা জিনিস বলে রাখি, এই জিনিসগুলো প্রতিটা ধাপে আপনি অরিজিনাল এবং সঠিক নথিপত্র যেটা বলে ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনোভাবে কোনো ডকুমেন্ট ডুপ্লিকেট ফেক হয়, সেক্ষেত্রে আপনার আয়ারল্যান্ড গভর্নমেন্ট থেকে আপনাকে পাঁচ বছরের জন্য ব্যান করে দিতে থাকে বা ব্যান করার সুযোগও থাকে। সেই ক্ষেত্রে সঠিক ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কোনো কিছু জানার দরকার হলে আপনি প্রক্রিয়াধীনভাবে আপনার আইরিশ যে ওয়ার্ক পারমিটে যদি লেট হয়ে থাকে আপনি ওদের ইমেল করতে পারেন, বা ইন্ডিয়া এম্বাসিতে যদি লেট করে, এখন বর্তমানে আমি তো যতটুকু শুনতেছি এখন অনেক লেট করতেছে। আমি দুবাই থেকে করেছিলাম, আমার যেটা আমার এক্স্যাক্টলি থ্রি উইকসের ভিতরে আমি আমার ভিসা ডিসিশন পেয়ে যাই, থ্রি উইকস। তো এখন বাংলাদেশ থেকে যেহেতু ইন্ডিয়ার একটু প্রবলেমের কারণে এরা অনেক ডিলেই করতেছে, তো আপনারা চাইলে ওদের মেইল করতে পারেন ইন্ডিয়ান এম্বাসিতে যে আমার ভিসাটা এখন কোন প্রক্রিয়াধীন আছে। আপনি যদিও মেইল না করেন, আপনি যদি কারো যে এজেন্সির মাধ্যমে আপনার ফাইলগুলো ওদের সেন্ড করছেন, ওদের বলতে পারেন যে হ্যাঁ আমার হয়ে তোমরা মেইল করো, এখানে আমার অবস্থানটা বা আমার ফাইলের অবস্থানটা জানা খুবই প্রয়োজন, তো সেক্ষেত্রেও মেইল করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো জন্য আপনারা নক করতে পারেন, আমি সর্বদা চেষ্টা করব আপনাদের কিছু ইনফরমেশন যতটুকু আমি জানি। অল্প জ্ঞানের মানুষ, আমি কখনো বলি না মানুষকে যে হ্যাঁ আমি জাস্ট আমার ভিডিও দেখো। অনেকে দেখি বিভিন্ন কমেন্টস করে। তো আমি ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে একমাত্র মানুষকে হেল্প করার উদ্দেশ্য নিয়ে, তাছাড়া কিছুই না। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।